এই পৃথিবীতে বিয়ে এক অদ্ভুত জিনিস। একটা মানুষকে চেনার জন্য অনেকগুলো রাস্তা পার করে আসতে হয়। সবচাইতে অব্যর্থ রাস্তাটি হচ্ছে তাকে বিয়ে করা। অর্থাৎ কাউকে বিয়ে করলেই জানা যায় মানুষটা আসলে কেমন। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্টগুলো লুকোনোর জন্য। সুখ কখনোই জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছুই নিয়ে আসে, আর যখন চলে যায় সব কিছুই নিয়ে চলে যায়। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, আর নারীর ব্যক্তিত্ব তার আচরণে। শিক্ষার মধ্যেও কিছু পার্থক্য আছে। বই থেকে শিখলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোট করে দেখো না, কারণ একটা কথা সবসময় মনে রাখবে, 5 টাকা দামের কলম কিন্তু 5 কোটি টাকা চেক লেখার কাজে লাগে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। ক্ষমতার চেয়ে বুদ্ধিকে বেশি ব্যবহার করুন, কারণ ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর, দুর্ব্যবহার কখনোই মেনে নেওয়া যায় না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করুন। যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।